প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূস স্যারকে ধমক দিয়েছেন। How dare you are!
Republic বাংলায় একবারে বুক ভরে বলেছিলাম যে dr yunus যেই মানের বিশ্ব নেতা, সেই মানে পৌঁছাতে মোদিকে একশো বার জন্ম নিতে হবে। তখন রিপাবলিক বাংলার ময়ূখের মুখটা ফিউজ হয়ে গিয়েছিল। মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, একশো ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না।
রীতিমতো ভারতের প্রধানমন্ত্রী নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাক সংযমের পরামর্শ দিয়েছেন, ধমক দিয়েছে।
আবার শুনি,
রীতিমতো ভারতের প্রধানমন্ত্রী নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাক সংযমের পরামর্শ দিয়েছেন, ধমক দিয়েছে।
ধমক দিয়েছে, কথাটা মার্ক করেন। নরেন্দ্র মোদী সাহেব আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস স্যারকে ধমক দিয়েছেন, এই শব্দটা বলল এই যে মঞ্জুরুল আলম পান্না।
ডক্টর ইউনূসের ঘরোয়া খেলাটা শুরু। ঘরোয়া খেলাটা তিনি কিভাবে খেলবেন আর কিভাবে সফল হবেন সেটি দেখার বিষয়। তবে এতদিন তিনি কি খেলা খেলেছেন? এতদিন তিনি আন্তর্জাতিক খেলাটি খেলেছেন। আপনারা নিশ্চয়ই পিনাকি ভট্টাচার্যের সর্বশেষ ভিডিওটি দেখেছেন।
চাওয়ালা নরেন্দ্র মোদী ভেবেছিল ডক্টর ইউনূসকে একটি দাবার গুটি বানাবে, কিন্তু মুহূর্তের মধ্যেই কিভাবে গণেশ পাল্টে গেল। নরেন্দ্র মোদী চা ঘোটাওয়ালা হয়তো জানে না যে dr yunus ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তার কাছে ইংলিশের কোনো তোয়াক্কা নেই। তিনি যেভাবে ইংলিশ ঝাড়েন মনে হয় তিনি ইউনাইটেড স্টেটের একজন বাসিন্দা। এছাড়াও আপনারা দেখলেন যে একটি কুকুরের লেজ কিভাবে সোজা করতে হয় এবং কোন পদ্ধতিতে সোজা করার একটি দীর্ঘতম রাস্তা রয়েছে, সেই পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। দর্শক, বাংলাদেশের বর্তমান অবস্থা যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে dr yunus একটি রাজার পাট নিতে যাচ্ছে। দর্শক, সবচাইতে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে গুরুত্বপূর্ণ সময়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। তো দর্শক, আর বেশি কথা বলবো না, এখনই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আলোচিত ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তবে তাহলে বুঝতে পারবো আমরা মূল আসল ঘটনা।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, একশো ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না। রিপাবলিক বাংলায় একবারে বুক ভরে বলেছিলাম যে dr yunus যেই মানের বিশ্ব নেতা, সেই মানে পৌঁছাতে মোদিকে একশো বার জন্ম নিতে হবে। তখন রিপাবলিক বাংলার ময়ূখের মুখটা ফিউজ হয়ে গিয়েছিল। শুধু রিপাবলিক বাংলা না, আজকে মোদি এবং ডক্টর ইউনূসের মিটিং হলো, ভারতের গণমাধ্যমগুলো মুখে কুলুপ দিয়ে রাখছে, কিছু বলতে পারছে না। আসলে কি আলোচনা হয়েছে আজকে? আজকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, সীমান্তে নাগরিক হত্যা নিয়ে আলোচনা হয়েছে। ভারতের গণমাধ্যম কি লিখবে, বছরের পরে বছর বাংলাদেশের নাগরিকদের কিভাবে হত্যা করা হয়েছে, এই কথাটি ভারতের গণমাধ্যমগুলো কি লিখতে পারবে? আমি জিজ্ঞাসা করছি। নিরীহ মানুষকে হত্যা করেছে, সাতাশ জন শিশু বিএসএফ হত্যা করেছে এই আমাদের সীমান্তে। একজন শিশু, সেও কি বিএসএফ কে প্রতিহত করতে গিয়েছিল যে কারণে তাকে হত্যা করতে হলো? বিএসএফ এর কাছে জিজ্ঞাসা, নরেন্দ্র মোদীর কাছে জিজ্ঞাসা। এই তথ্যগুলো আমরা বারবার প্রধান উপদেষ্টাকে দিচ্ছিলাম, মেইল করছিলাম, জানাচ্ছিলাম। আমাদের যখন মিটিং হচ্ছিল তখন পরিসংখ্যানগুলো তুলে ধরেছিলাম যে আমাদের গত ষোলো বছরে এক হাজারের উপর বাংলাদেশি নাগরিক হত্যা হয়েছে, যার ডকুমেন্ট হয়েছে মাত্র ছয়শোর মতো, বাকিগুলো আনডকুমেন্টেড। ভারতের যে ভৌগোলিক কাঠামো সেটা যেরকম বাংলাদেশের জন্য অস্বস্তি, বাংলাদেশের ভৌগোলিক কাঠামো ভারতের জন্য অস্বস্তি। এটা আপনারা মনে রাখবেন। প্রত্যেকটা জায়গায় আপনারা যেরকম আমাদের উপর নির্ভরশীল, আমরাও আপনাদের উপর নির্ভরশীল। কিন্তু যেই নিপীড়নটা করছেন সেই নিপীড়ন আর করতে পারবেন না, কারণ আমাদের সাথে আছে বিশ্বমানের একজন নেতা। আমরা আর পেছনে ফিরে তাকাবো না, শুধুই সামনে যাব। অনেকগুলো বিষয়ে আমরা অগ্রগতির সামনে আছি। আমি আপনাদেরকে বলছি, রোহিঙ্গা বিষয়ে আপনারা যে যে ষড়যন্ত্র করেছেন সবকিছু ছিন্ন করা হবে। dr yunus স্যারের সহযোগিতায় আমরা সকল রাজনৈতিক দল মিলে এই সহযোগিতা করব। আজকে একটা কথা ভারতীয়দেরকে জিজ্ঞাসা করি, এই যে নদীগুলোর উপরে তোমরা বাঁধ দিয়ে পানিগুলো আটকে দিয়েছো, নিচু দেশের দিকে পানি প্রবাহিত হবে খুবই স্বাভাবিক। তোমরা যে পানিগুলো আটকায় দিয়ে সারা দেশ সারা বছর ধরে এই পানিগুলো সুবিধা নিলা, যখন পানিটা বেড়ে যাচ্ছে বর্ষাকালে পানির লোড নিতে পারছে না, তখন এই পানিটা আমাদের উপরে কেন ঠেলে দিচ্ছ? নিজেদেরকে প্রশ্ন করো। আমরা যদি বর্ষার সময় অতিরিক্ত পানির কারণে ক্ষতির ভাগ নিতে পারি, তাহলে শুষ্ক মৌসুমে যেইটুকু পানি আছে সেটুকু পানি কেন ভাগ পাবো না? এই নদীগুলো ভারতে উৎপত্তি হয়েছে এরকম না, এগুলো আন্তর্জাতিক নদী, কমপক্ষে তিনটি দেশ থেকে টাচ করেছে এই নদীগুলো। সেই নদীগুলোর পানির হিসাব চাচ্ছি যেগুলোর উৎপত্তি স্থল ভারতও না, ভারতও ওই নদীগুলোর পানি ভোগ করছে অন্য দেশ থেকে আসা পানি। সেই পানিগুলোর একটা অংশ, ধরেন এক বালতি পানি ভারতের কাছে আছে, আন্তর্জাতিক নদীর পানি, ভারতেরও অধিকার আছে, আমাদের অধিকার আছে। এক বালতি পানির মধ্যে এক গ্লাস তো আমরা ভাগ পেতে পারি।
আমরা নিচু দেশে যারা আমরা ক্ষতি বহন করি, ক্ষতির ভাগ বহন করি, এক গ্লাস পানি তো পেতে পারি, এই বিষয়গুলো ভারতীয়রা বোঝে না। এই না বোঝার কারণে আমাদের দূরত্ব। ভারতের নাগরিক, ভারতের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সরকারি দল, বিরোধী দল কখনো কেউই আমাদের এই বিষয়গুলোতে সহযোগিতা করেনি, সমর্থন করেনি।
রীতিমতো ভারতের প্রধানমন্ত্রী নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাক সংযমের পরামর্শ দিয়েছেন, ধমক দিয়েছে।
আবার শুনি,
রীতিমতো ভারতের প্রধানমন্ত্রী নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাক সংযমের পরামর্শ দিয়েছেন, ধমক দিয়েছে।
ধমক দিয়েছে, কথাটা মার্ক করেন। নরেন্দ্র মোদী সাহেব আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস স্যারকে ধমক দিয়েছেন, এই শব্দটা বলল এই যে মঞ্জুরুল আলম পান্না, এই পান্নারে গতকালকে রোস্ট করছিলাম ভদ্রভাবে, বলছিলাম যে আপনি বেশি বুঝেন না ভাই, সাংবাদিকতা করেন করেন, আপনি আইসা এই যে বলতেছেন বাংলাদেশ সরকার নাকি ভারতের কাছে পায়ে ধরছে একটু এই মিটিংটা করার জন্য, এই ধরনের মিথ্যা কথা বলবেন না। আমি খুব ভদ্রভাবে বলছিলাম আপনি এই ধরনের অপপ্রচার করবেন না, এতে করে দেশের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়, জনগণকে বিভ্রান্ত করা হয়। আর আজকে আপনি বলতেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূস স্যারকে ধমক দিয়েছেন। How dare you are mister Panna! কথাবার্তা বলার সময় ভালো করে বলবা। তুমি কে আমরা চিনি না, তুমি তো সেই পান্না। তুমি সারা কাজ করতা ইটিভিতে, তোমারে ইলিয়াস হুসেন লাথি দিয়ে বাই করে দিছে, এডিটর থেকে তোমারে বানাইছে সাংবাদিক। তুমি এখন বৈশা বৈশা মানুষের আঙ্গুল দাও। ভারতের সংবাদ মাধ্যম কি বলছে তুমি সেটা বাংলাদেশে আইনা মিস ইন্টারপ্রেশন কইরা বলতেছো নরেন্দ্র মোদী সাহেব ইউনূস সাহেবের ধমক দিয়েছেন। এত সোজা ধমক দেওয়া? আর কোন রাষ্ট্রপ্রধান কোন রাষ্ট্রপ্রধানকে ধমক দেয়? ইউনূস কি রাস্তার থেকে বাইরে আসছে নাকি কেউ ধমক দিয়ে কথা বলবে নরেন্দ্র মোদী? তোদের জন্য, কুকুরের বাচ্চাগুলোর জন্য আজকে বাংলাদেশের অবস্থা এরকম হয়েছে। ধরলাম আপনি একজন সাধারণ আওয়ামী লীগের কোনো সাথে নাই পাচে নাই, কিন্তু আপনার যে নেতা ছিল সে আপনার খবর রাখে? সে তো বসে রয়েছে ফ্রান্সে নয়, ইটালিতে নয়, ইংল্যান্ডে নয়, আমেরিকাতে। তার কাছে টাকা পয়সা নাই? চায় দেখেন তো পাঁচটা টাকা কালকে যে লেখেন মেসেজ দেখে, স্যার আমার তো এই অবস্থা, আমারে বিশ পঞ্চাশ হাজার টাকা দেন। ঘন্টা দিবে, দিবে না। এরা সব নিজেরা লুটপাট করে নিজেদের আখের গুছিয়ে চলে গেছে, আপনাদেরকে রাস্তায় ফেলায় চলে গেছে। আজকে আপনারা বিভিন্ন জায়গায় কষ্টে আছেন, বিভিন্ন জায়গায় অত্যাচারিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। কেন? এই লোকগুলার জন্য, এই লোকগুলার জন্য, এই পান্নার মতো লোকের জন্য। আবার সেই পান্নাকে যে সাপোর্ট করেন, একবার ভাবেন তো ভাই আপনারা, আপনি কি পাইছেন আওয়ামী লীগ করে বলেন?
কি পাইছেন? নিশ্চয়ই আপনি আওয়ামী লীগের সময় কোনো অত্যাচারিত নেতা ছিলেন না, তাহলে কিন্তু আপনি আজকে পলাতক। আর যদি আপনি বাইরে থেকে থাকেন তাহলে আপনি একজন ভালো আওয়ামী লীগার। আপনি কি পেয়েছেন? আপনার নেতারা আপনাদেরকে কি দিয়েছে? ওরা সব তো নিজেদের আখের গুছাইছে। আরে পান্না মাল খাইয়া তার আখের গুছাইতেছে, তারে করেন আপনারা সাপোর্ট, ঠিক না ভাই?
ডক্টর ইউনূসের ঘরোয়া খেলাটা শুরু। ঘরোয়া খেলাটা তিনি কিভাবে খেলবেন আর কিভাবে সফল হবেন সেটি দেখার বিষয়। তবে এতদিন তিনি কি খেলা খেলেছেন? এতদিন তিনি আন্তর্জাতিক খেলাটি খেলেছেন। আপনারা নিশ্চয়ই পিনাকি ভট্টাচার্যের সর্বশেষ ভিডিওটি দেখেছেন, সেখানে ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার বিষয়ে সবিস্তারে বর্ণনা করেছেন। তবে ইউনূস কি চান তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, সেটি আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় ইউনূস ঘরোয়া খেলা কিভাবে খেলবেন, মির্জা ফখরুল টাইপের নির্বাচন রোগীদেরকে কিভাবে তিনি ট্রিটমেন্ট দিবেন, আর অতীতে তিনি কি খেলা খেলেছেন, আর পিনাকি ভট্টাচার্যের রিভিউ তো থাকছে। প্রথমে বলে নিই সামান্যভাবে এতদিন তিনি কি খেলা খেলেছেন। ডক্টর ইউনূস এতদিন আন্তর্জাতিক খেলা খেলেছেন সামান্য, যেমন সেটা কি ভারতের ষড়যন্ত্র, মিডিয়াগুলোর মিথ্যাচার, বাংলাদেশের মিডিয়ার ষড়যন্ত্র, ব্যবসায়ীদের ষড়যন্ত্র, সিপিবির ষড়যন্ত্র, উদিসি এবং ছায়ানট এদের ষড়যন্ত্র, সিপিবি বাসত্ব আছে। এই ষড়যন্ত্রগুলো খেলতে ইউনূসকে অনেক সময় নিতে হয়েছে, বুঝতেই সময় লেগেছে অনেক। প্রথম আলো তো ষড়যন্ত্র অনবরত একের পর এক চালিয়ে গিয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে ইউনূসের ব্যাপারটি সমসাপেক্ষ হয়ে গিয়েছে। তিনি একা মানুষ, উপদেষ্টা পরিষদের ছাত্রদেরকে বাদ দিলে অনেকেই ছিলেন সেই সিবি সিপিবি কালচারের লোক, ষড়যন্ত্র আওয়ামী লীগের সুবিধাভোগীরা, আসিফ নজরুল এবং আমরা যদি ইহাকে বাদ দিই, এই মানবাধিকার উপদেষ্টা যিনি আছেন আদিলুর রহমান সোহাগ, এই যে আন্তর্জাতিক খেলা, ভারতের মিথ্যাচার, এগুলো তিনি সফলভাবে সম্পন্ন করেছেন। মোদি একরকম কোণঠাসা, এরপর থেকে ট্রাম্প মোদিকে পাত্তা দেয়নি। সামনের খেলাটা হলো ঘরোয়া খেলা। এই ঘরোয়া খেলাটা হলো যেমন, কারণ ভারত এখন খেলাটা আমাদের ঘরে ঠেলে দিয়েছে। ভারতের কিছু লোক এখানে থেকেই ভারতের হয়ে খেলছে। ভারত একটু টোকা দিয়ে দেয়, তারপর এরা বলে, যেমন ভারত বলে নির্বাচন ইনক্লুসিভ হতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হতে হবে। ওয়াকার হাসনাত এবং সার্জিসকে ডেকে নিয়ে ইনক্লুসিভের নামে, রিফাইন্ড আওয়ামী লীগের নামে নতুন একটি আওয়ামী লীগ সৃষ্টি করে তাদেরকে ইনক্লুড করে নতুন একটি ইলেকশন করতে চাইছেন এবং লোভ দেখিয়েছেন এটি গ্রহণযোগ্য হবে। মির্জা ফখরুল নির্বাচন নির্বাচন চাইছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার আপনাকে জনগণ করবে, এসব কথা বলছে। এরপরে দেখেন, এটা হলো ঘরোয়া খেলা। এরপরে রিজভিরা সুর পাল্টে ফেলছে, এতদিন ধন্যবাদ জানিয়েছে ছাত্রদেরকে। মির্জা আব্বাস তো একদম ভ্যানগার্ডের ভূমিকা আছেন, ভারতের পক্ষে যা যার কথাগুলো। আমি মির্জা আব্বাসকে যদিও এমনটি ভাবতাম না। এখন কথা হলো ইউনূস ঘরোয়া খেলাটা খেলবে, তার টার্গেট কি হবে? টার্গেট হবে, ইউনূস তো উপদেষ্টা হতে চাননি, প্রধান উপদেষ্টা হতে চাননি। ছাত্ররা তাকে টেনে এনে খুব বুদ্ধিমত্তার সাথে উপদেষ্টা বানিয়েছে, যেটি খুব সফল হয়েছে। এই এই ছাত্রদের সবচেয়ে সফল সিদ্ধান্ত এবং অভিবাদন পাওয়ার যোগ্য সিদ্ধান্ত হলো ইউনূসকে প্রধান উপদেষ্টা করা। ইউনূস একাই সব খেলেছেন। এখন সেই খেলার পরে ঘরোয়া খেলাটা কি? ইউনূস কি আরো দীর্ঘদিন উপদেষ্টা থাকতে চান? না, তিনি না চাইলেও আমরা চাই। কারণ কি? কারণ ইউনূস প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে দেশকে এমনভাবে কেউ ভালোবাসেনি, এত সরলভাবে দেশের কথা কেউ ভাবেনি, দেশের আপামর মানুষকে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। পরিশেষে আপনাদের কাছে একটি মাত্রই অনুরোধ করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আলোচিত ভাইরাল সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে সাথে আপনার সর্বদা পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।